হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি তেল ছাড়া গরুর মাংস রান্না করব, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি গরুর মাংসগুলো কেটে ধুয়ে পানি জড়িয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো জিরার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়া, তো দিয়ে দিলাম কিছু গোটা মশলা। তো দিয়ে ভালো করে মাংসটাকে আমি ভালো করে মেখে নিব। আর যত ভালো করে মাংসটা মাখাবেন তত কিন্তু মাংসের টেস্টটা ভালো আসে। তো এক হাতে মোবাইল আরেক হাতে মাংসটা মাখাইতে আমার খুবই অসুবিধা হচ্ছে, এর জন্য আমি অফ ক্যামেরাতে মাংসগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন চুলাতে বসিয়ে দিব। তো পাতিলটা বসিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, যেহেতু আমি তেল ছাড়া রান্না করতেছি। তো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
বেতন দেয় তো পুরান না।
আর ভিডিও বড় হয়ে গেলে আপনারাই দেখতে চান না, এর জন্য কিন্তু আমি অনেক স্কিপ করে করে ভিডিওটা করেছি, মনে কেউ কিছু নেবেন না। তো মাংস থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে, আর আমি কোনো পানি ইউজ করব না, পানি ছাড়াই কিন্তু মাংসটা আমি রান্না করব। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে সিদ্ধ করে নিব, ভালো করে মানে কষিয়ে নিব। আজকে কিন্তু আমি কোনো পানি এখানে ব্যবহার করব না। তো দেখুন আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। অফ ক্যামেরাতে আমি বাকিটুকু ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার তেল ছাড়া গরুর মাংস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।